আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে একটা একদম নতুন একটা রেসিপি, এবং এই রেসিপিটা আমার খুবই পছন্দের একটা রেসিপি। আমার খুব পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি বুকের কিছু মাংস নিয়েছি মুরগির।
এটাকে আজকে ভর্তা বানাবো।
এই তো একটা আমি আজকে এই রেসিপিটা হচ্ছে পুরাই আনকমন একটা রেসিপি। এটা হচ্ছে চিকেনের ভর্তা, চিকেন ভর্তা। এখানে আদা, রসুন, হলুদ, মরিচ সবই আমি ম্যারিনেট করব কিছুক্ষণ।
লবণ
স্বাদ মতো লবণ, সরিষার তেল, এই সবগুলো এখন সুন্দর করে আমি ম্যারিনেট করে রাখবো। মশলাটা যার যার ইসের উপর ডিপেন্ড করে। আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি, আপনি আপনার পছন্দ অনুযায়ী দিবেন। কে কেমন ঝাল খান সেটা তো জানি না, সেই হিসাবে আর কি বললাম। এই তো সুন্দরভাবে মাখানো হয়ে গেল। এখন আমি অন্য সব উপকরণগুলো আপনাদের সাথে দেখাচ্ছি। এই তো কড়াইতে দিয়ে দিলাম তেল। আগে আমি শুকনো মরিচটা ভাজবো সুন্দরভাবে, তারপর অন্য সব উপকরণগুলো দেব। এখন দিয়ে দিলাম রসুন, কাঁচামরিচ এবং পেঁয়াজ। এই তিনটা আমি সুন্দর করে ভেজে নিব। এই যে সুন্দর করে ভালোভাবে ভেজে নিচ্ছি আমি তেলটা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজটা। এই তো পেঁয়াজটা প্রায় ব্রাউন কালার হয়ে আসছে, এখন আমি তুলে ফেলবো। আপনারা চাইলে এই পর্যায়ে চিকেনটা দিয়ে দিতে পারেন, আর আমি এগুলো সব তুলে তারপরে চিকেনটা দেবো। এই যেগুলো তুলে নিয়েছি, এখন চিকেনটা আমি দিয়ে দিচ্ছি।
ভালো মতো কুক হওয়ার জন্য
এই যে সামান্য একটু পানি দিয়েছি চিকেনটা ভালো মতো কুক হওয়ার জন্য। তো সাথে দিয়ে দিলাম একটু ধনে পাতা, যাতে ভর্তাটা একটু গ্রান হয়। এভাবে নাড়াচাড়া করার পর ভাজা ভাজা হয়ে গেলে আমি অন্য সব উপকরণগুলো দিয়ে দিব।
অলরেডি চিকেনটা রান্না হয়ে গেছে।
এই যে দেখুন পানিটা শুষে তেলটা উপরে উঠে গেছে আর একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। এই তো সবগুলো আমি তুলে নিয়েছি, এখন ব্লান্ডার করব।
দিয়েছি।
এই যে পেঁয়াজটাও দিয়ে দিলাম, সব কিছু একসঙ্গে দিয়ে আমি ব্লান্ডার করব। এই এই তো হয়ে গেল আমার চিকেন ভর্তা। চিকেনটা যেভাবে আমি ভেজে সুন্দর করে করেছি, আপনারা যদি এভাবে করে খেয়ে দেখেন খুবই মজাদার একটা ভর্তা তৈরি হয়ে যাবে। তা আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার মেরি। তা বেশি বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই আমাকে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। তা সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।